হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি এই যে কাচকি শুটকি মাছ রান্না করবো। এই যেখানে শুটকি মাছ গরম জল দিয়ে ভালোভাবে ধুয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব সুন্দর করে কেটে কুচিয়ে রেখেছি। আর যে কড়াতে তেল দিয়ে দিয়েছি। দেখো এখন মাছটাকে আমি ভালোভাবে ভাজবো। কে কে শুটকি মাছ খেতে ভালোবাসো? আমাদের ঘরে তো আমরা সবাই শুটকি মাছটা খুব পছন্দ করি। অনেকে এই মাছ খেতে চায় না, আমাদের ঘরেই আমার ছেলে মেয়ে পছন্দ করে না, কিন্তু আমাদের খুব ভালো লাগে। দেখো আমার মাছটা একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার এই যে এখানে কুচানো পেঁয়াজ, রসুন, লঙ্কা সব দিয়ে দেবো। একটু নুনও দিয়ে দিয়েছি ওর সঙ্গে। একটু হালকা ভাজা হবে, তারপরে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। একটু একটু করে যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, অল্প দেবো, কাঁচা লঙ্কা অনেকগুলো দিয়েছি। দেখো বন্ধুরা, এই যে আমার শুটকি মাছের ঝোড়া হয়ে গেছে। অনেক ধন্যবাদ তোমাদের। খুব ভালো থেকো, আনন্দে থেকো, এই কামনা করি।